সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন হচ্ছে আমরা সবাই মসজিদে যাচ্ছি আর কি, ঈদের নামাজ আদায় করতে আর কি। তো এর আগের ভিডিওটা আপনারা যারা দেখেননি, চাঁদ রাতের ভিডিও, তো চাঁদ রাতে আমাদের মসজিদ খুবই সুন্দর করে সাজানো হয়েছে আর কি। আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আমরা ছোট বড় ভাইরা সবাই মিলে আর কি, সিনিয়র জুনিয়র সবাই মিলে সুন্দর করে আমাদের মসজিদটা সাজিয়েছি খুবই সুন্দর করে। আমি ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে আসবেন। ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ডিসক্রিপশন চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওর লিঙ্ক। তো এখন যাচ্ছি হচ্ছে মসজিদে ঈদের নামাজ আদায় করতে আর কি।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির Eid.
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির Eid. আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আর আমার ভাইয়েরা কিছু দোকানদাররা চিন্তা করে আমার মতো বড় ব্যবসায়ী কি আছে, আমার মতো বুদ্ধিমান ব্যবসায়ী কি আছে, কেউ বিক্রি যখন করবে না অন্তত আমি করলে 10-20 হাজার টাকা আমি লাভ করলাম। আপনার এই 10-20 হাজার টাকা কি আমাদের দিন জাহান্নামে যাওয়ার কারণ হবে? এর উসিলা হয়তো আপনি জাহান্নামে যেতে পারবেন। এটা কি ইসলামী সংস্কৃতি? ইসলামের মধ্যে এইভাবে সাহাবায়ে কেরাম আনন্দ করছে, কেউ দেখাতে পারবে? আবার অনেকে ফতুয়া দেখে সৌদি আরব আতঙ্কবাদী করে, সৌদি আরবের জুব্বা ভিড় করে ডান্স মারে, আপনি কি ডান্স মারবেন? ওরা তো সিনেমা হল যা আছে জায়েজ করে দিচ্ছে বিভিন্ন জায়গায়, আপনি কি এরকম করবেন? আমাদের মডেল হচ্ছে কোরআন হাদিস। কোরআন হাদিস কি বলছে আমরা এইভাবে চলবো। সৌদি আরব কিভাবে সম্ভব? সৌদি আরবের ভালো করে নিতে পারবো।
eid mubarak, eid mubarak, eid mubarak, পবিত্র eid mubarak সবাইকে জানাচ্ছি। নামাজ শেষ করে ঈদের নামাজে সবার সাথে, বন্ধুদের সাথে, আত্মীয় স্বজন এবং বড় ভাই ছোট ভাই সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার মুহূর্তে হয়তো ভুলেই গেছি আপনাদের সাথে শেয়ার করার কথা, তো যার কারণে একটু লেটে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র eid mubarak, eid mubarak, eid mubarak, eid mubarak. তো চলেন তাহলে আজকের ভিডিওটা আপনাদেরকে একটু একটু করে দেখানোর ট্রাই করব। তো চলেন এখন যাচ্ছি হচ্ছে আমার ফুফুর বাড়িতে আর কি। তো আপনাদেরকে যদি কিছু ইন্টারেস্টিং দেখে থাকে অবশ্যই দেখানোর ট্রাই করবো আর কি। সমুদ্র পাড় দিয়ে হেঁটে যাচ্ছি আর কি, আমার ফুফুর বাড়ি সমুদ্র পাড় দিয়ে খুবই কাছে, যার কারণে সমুদ্র পাড় দিয়ে যাচ্ছি আর কি। অনেক রোদ কিন্তু।
তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কি দেখাবো আমি নিজেও জানি না, তারপরও এত ব্যস্ততার মাঝে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আসলে হেঁটে কোনো দিকে যাওয়া অনেক কষ্ট, তার মধ্যে যদি ঈদের আনন্দের জন্য আপনি অবশ্যই যাবেন। এমনি নর্মালি হাঁটা কষ্ট, কিন্তু আজকে এই কষ্টটা কষ্ট মনে হবে না, কারণ আজকে হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। প্রিয়জনদের সাথে দেখা করতে যাচ্ছি, বাবার বোন, আমার ফুফু আর কি। ছোট ছোট বাচ্চারা দেখেন ঈদে ঘুরতেছে আর কি ওরা। আসলে ছোট ছোট বাচ্চাদের হচ্ছে ঈদের আনন্দটা একটু বেশি, যার কারণে ওরা এখন ঘুরতেছে। আমাদের ওই আনন্দটা এখন আর কাজ করে না, যার কারণে আমরা ঠিক ওই আত্মীয় স্বজন টুকটাক কয়েকজন যাদের বাড়িতে না গেলেই না, ঠিক ওই পর্যন্তই, এর বাহিরে আসলে আর সম্ভব হয় না। তো এখন হচ্ছে যাচ্ছি আমার ফুফুর বাড়িতে আর কি। তো আসলে রাস্তা দিয়ে মেন রোড দিয়ে ঢাকা Chittagong হাইওয়ে যে রুট আছে ওই রুট দিয়ে গেলে হচ্ছে অনেক দেরি লাগবে, তো যার কারণে সমুদ্র পাড় দিয়ে হেঁটে চলে আসতেছি। 10 মিনিটের রাস্তা, কিন্তু এখন লাগতেছে 15-20 মিনিট। তো যাই হোক, কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছু সময় এই আর কি। অনেক টায়ার্ড হয়ে গেছি হাঁটতে হাঁটতে, পুরোটাই ক্লান্ত, অনেক ক্লান্ত, আসলে টায়ার্ড হয়ে গেছি হাঁটতে হাঁটতে, এতটাই ক্লান্ত হয়ে গেছি যে মানে আজকে যে পরিমাণে গরম পড়তেছে বা রোদ পড়তেছে আর কি, মনে হয় না এই রোজার মধ্যে এরকম রোদ পড়ছে আর কি, এরকম গরম পড়ছে। মানে পাংখার আওয়াজও, মানে বাতাস, ফ্যানের বাতাসও হচ্ছে আপনার কি শরীরে মানে ইয়া লাগতেছে আর কি, কি বলবো, এতটা গরম, কিছু বলার নাই আসলে। এই রোদের মধ্যে আসলে আর বেড়ানোটাও পসিবল না, আসলে না যাইও পারতেছি না, রিলেটিভদের বাসায় অবশ্যই যেতে হয়, আসলে কিছু করার নাই। তো যাই হোক, দেখা যাক, আপনাদেরকে একটু একটু দেখাবো আর কি আজকের ভিডিওটা। জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে, অবশ্যই বলবেন। এই গরমের মধ্যে আসলে একটা আইসক্রিমই হচ্ছে আমার জন্য পারফেক্ট। শ্যামাই, নুডলস, হালিম, পায়েস যাই বলেন না কেন, আইসক্রিম হচ্ছে বেস্ট। এসে আইসক্রিম খাচ্ছি আর কি, শরীর খুবই ভালো লাগতেছে। এই রোদে হেঁটে এসে আইসক্রিম খাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম, মানে শরীরে তৃপ্তি লাগতেছে আর কি। এখন আইসক্রিম খাচ্ছি যে খুবই ভালো লাগতেছে আইসক্রিম, একেবারে শরীরে যাচ্ছে যে পুরা পরান, মানে শরীর পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে আর কি, এই রোদের মধ্যে পুরা ঘামতে ঘামতে শেষ আর কি। আচ্ছা যাই হোক, আইসক্রিমটা খেয়ে নি তাহলে, আবার আইসক্রিমটা গলে যাবে না হয়, একটু শক্ত শক্ত আছে, অনেক মজা, খুবই ভালো লাগতেছে আইসক্রিমটা খেতে। আচ্ছা তাহলে খেয়ে নি। কি পরিমাণ যে রোদ পড়তেছে সেটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। আজকে Eid বলেই কি এত রোদ, আসলে কোনো দিকে যাওয়াই সম্ভব না। তো আমি হচ্ছে এখন আমার খালামণির বাসায় আসছি আর কি, মানে দুপুরবেলা এত রোদ, এই রোদে তারপরও কি করব, Eid যেহেতু ঈদের দিন আসার মজাটাই হচ্ছে অন্যরকম, যার কারণে চলে আসলাম আজকে আমার খালামণির বাসায় আর কি। তো বাসায় আসলে বসেছিলাম এতক্ষণ, নাস্তা করলাম। আসলে ঈদের দিন তো শ্যামাই, নুডলস, তারপর হচ্ছে হালিম, পায়েস, তারপর বিরিয়ানি, ফুচকা, চটপটি, আর কি আছে, ফালুদা, ফিন্নি, যা আছে সব কিছুই আসলে খাওয়া হয় আর কি মোটামুটি। তো আসলে আমি খাওয়ার একটু অ্যাভয়েড করতে চাচ্ছি আর কি, তেমন একটা বেশি খাবার খাচ্ছি না। তো আপনারা সবাই একটু দেখে শুনে খাবার খাবেন, কারণ এই রোদের সাথে আপনার খাবারের যদি ম্যাচিং না হয় আর কি, খাবার যদি একটু উলট পালট হয় তাহলে হচ্ছে আপনার অবস্থা 12টা বেজে যাবে আর কি। মানে আপনি কি বলবো, আপনার অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে, সেটা আপনারা বুঝতে পারতেছেন। সো হ্যালো এভরিওয়ান, তো আসলে আজকে ঈদের ব্লগটা আপনাদেরকে কেমন দেখাইছি নিজেও জানি না। আমার আউটফিট দেখতে পাচ্ছেন আপনারা, পুরো ভিডিওটা আমাকে দেখছেন হচ্ছে ক্যামেরার পিছনে। তো আপনাদেরকে একটু দেখাই, আমার ঈদের পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখা যাচ্ছে এদিক থেকে, দাঁড়া একটু রোদে যাচ্ছি, যদিও রোদে অনেক রোদ, রোদে যায় না, আপনারা কেমন বুঝতেছেন? এই যে একটু কাছে নিয়ে আসো, রোদে কি দেখা যাচ্ছে, কেমন লাগতেছে?
সুন্দর লাগতেছে।
কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। পাঞ্জাবিটা সুন্দর আছে কিনা অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। তো আজকের ভিডিওতে আমি জানি না আপনাদেরকে কি দেখাইছি না দেখাইছি, আসলে বেড়াতে যাচ্ছি তো আসলে মনে থাকে না ব্লগ করাটা আসলে, আর এই গরমে আসলে কিছুই মাথায় থাকে না, যার কারণে আপনাদেরকে সবকিছু আর দেখানো হয় না। তো আজকের ব্লগটা একটু উলট পালট হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। তো ভিডিওটা এখানে এন্ড করতেছি, ভিডিওটা আর বেশি বড় করলাম না, কারণ আর অনেক টায়ার্ড লাগতেছে আসলে, আরও কিছু জায়গায় যেতে হবে, যেহেতু রিলেটিভ অবশ্যই যেতে হবে প্রিয়জনদের বাসায়। আজকে যেহেতু একটা পবিত্র Eid, তো ঈদে সবার বাসায় যেতে হবে আসলে, না যেয়েও পারতেছি না। তো যার কারণে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট অবশ্যই বলে যাবেন, আর ঈদে কে কত সালামি পেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, তারপর হচ্ছে আমারটা বলবো আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, AR Nahid চৌধুরীর পাশে থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।